Welcome to our A M R Architect and Construction. আজকে আমরা কথা বলবো আমাদের একটি তিনতলা প্রজেক্ট নিয়ে। এরিয়া আমাদের সেই তিনতলা প্রজেক্টের রাইট ভিউ। এটি হলো আমাদের সেই তিনতলা প্রজেক্টের ফ্রন্ট সাইড ভিউ। এই প্রজেক্টের আমরা স্ট্রাকচারাল কাজটি করেছিলাম। আসুন আমরা আমাদের এই প্রজেক্টের ফ্লোর প্ল্যানগুলো আপনাদেরকে দেখাই। এটা হলো আমাদের সেই প্রজেক্টের ফ্লোর প্ল্যানগুলো। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং এটা হলো আমাদের টিপিক্যাল ফ্লোর প্ল্যান। আসুন আমরা আমাদের প্রথমে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করি। আমাদের প্রত্যেকটা তলায় দুইটি করে ইউনিট রয়েছে। আমরা ঢুকতে দেখুন আমাদের এই ইউনিটে ঢুকতে আমরা পেয়ে যাচ্ছি দশ ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি একটা ডাইনিং রুম এবং তার সাথে রয়েছে আমাদের একটা সাইড বেডরুম এবং একটা কিচেন রুম। তার সাথে আমরা ভিতরে একটু পিছনে দিয়ে গেলে দেখতে পাই আমাদের রয়েছে একটা কমন টয়লেট এবং তার সাথে রয়েছে একটা বেডরুম। আসুন আমরা আমাদের প্ল্যানের সামনে দেখি। আমাদের প্ল্যানের সামনে যে অংশটা, এখানে আমাদের রয়েছে একটা মাস্টার বেড এবং তার সাথে রয়েছে অ্যাটাচড বাথরুম। সেম ভাবেও আমাদের অপর ইউনিটেও সেম ভাবে রয়েছে। আমাদের প্রত্যেকটা ইয়াতে তিনটি করে বেড রয়েছে এবং একটি ডাইনিং রয়েছে, দুইটি টয়লেট রয়েছে এবং একটি কিচেন রয়েছে। তারপর আসুন আমাদের আমাদের টিপিক্যাল ফ্লোর প্ল্যান দেখাই। এটি হলো আমাদের সেই টিপিক্যাল ফ্লোর প্ল্যান। এই প্ল্যানেও সেম ভাবে রয়েছে। আমাদের ঢুকতে একটা ডাইনিং রুম, তার সাথে আমাদের একটা কিচেন রয়েছে, একটা বেড রয়েছে এবং একটা পিছনে গেলে আরেকটা বেড রয়েছে, তার সাথে রয়েছে আমাদের কমন টয়লেট এবং সামনে আসলে আমাদের আছে একটা মাস্টার বেড এবং মাস্টার বেডের সাথে কমন টয়লেট। এবং যে বিষয়টি আমাদের উপরে সংযোজন করা হয়েছে সেটি হলো আমাদের উপরের তলায় প্রত্যেকটা মাস্টার বেডের সাথে একটি করে ব্যালকনি রয়েছে। সেম ভাবে আমাদের প্রত্যেক অপর ইউনিটেও সেম রয়েছে। এই ভবনটি আপনার পাশে ছত্রিশ ফিট এবং বাই আছে আটচল্লিশ ফিট। আপনার সতেরোশো আঠাশ স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়িটি করা হয়েছে। চার ডিসিম জায়গার মধ্যে সতেরোশো আঠাশ স্কোয়ার ফিটে আমরা এই ভবনটি নির্মাণ করেছি। এই ভবনটি নির্মাণ করতে টোটাল ব্যয় হতে পারে প্রায় এক কোটি তিরিশ লাখের মতো। বিল্ডিং সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।